নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গতকাল অর্থাৎ চৌঠা আগস্ট যে ডিএ মামলার শুনানি ছিল, সেখানে বিচারকরা যে দুই পক্ষের কথা শোনেন এবং তারপর সিদ্ধান্ত নেন যে পাঁচই আগস্ট অর্থাৎ আজ ওই মামলার শুনানি হবে। আজ ডিএ মামলার দীর্ঘ শুনানি হয়। রাজ্য সরকারের যুক্তিতে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে এবং দীর্ঘক্ষণ এই শুনানি চলে। শুনানির পর কী তথ্য উঠে এসেছে এবং এই মামলা কি ন্যায়ের পথে এগোচ্ছে, বিস্তারিত জেনে নেওয়া যাক। ডিএ মামলা নিয়ে সুপ্রিম কোর্টে আজ দীর্ঘ মামলা হলো। আজ শুনানিতে রাজ্য সরকারের আইনজীবীদের যুক্তিতে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়েছে বলে মনে করছেন সরকারি কর্মচারীদের আইনজীবীরা। একই সঙ্গে আদালত অবমাননার পরিবর্তে সম্পূর্ণ ন্যায়, Complete Justice প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে এই মামলা, যা রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি বড় আশার আলো দেখাচ্ছে। মামলার শুনানিতে রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক আইনজীবী সওয়াল করেন। সরকারি কর্মচারীদের পক্ষের আইনজীবীদের মতে রাজ্যের আইনজীবীদের যুক্তির মধ্যে বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করা গেছে। যেমন একজন আইনজীবী বলেন যে ডিএ প্রদানের জন্য কোনো নির্দিষ্ট নিয়ম তৈরি করতে আদালত সরকারকে বাধ্য করতে পারে না, অথচ অপর এক সিনিয়র আইনজীবী বলেন যে ডিএ দিতে হলে সরকারকে বিপুল পরিমাণ টাকা ধার করতে হবে, যার জন্য নির্দিষ্ট পদ্ধতির প্রয়োজন। এই দুই পরস্পর বিরোধী যুক্তি রাজ্যের অবস্থানকে দুর্বল করে দিয়েছে বলে মনে করা হচ্ছে। এই ডিএ মামলার শুনানিতে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র অন্তর্বর্তীকালীন আদেশ কার্যকর করার বিষয়ে কঠোর মনোভাব দেখিয়েছেন। যখন রাজ্য সরকার টাকার পরিমাণ এবং গণনার অজুহাত দেখায়, তখন বিচারপতি করল বলেন যে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা এককালীন দিয়ে দেওয়া হোক, এমনকি তা যদি একটি এক্স পরিমাণও হয়। আদালতের এই মন্তব্য স্পষ্ট যে রাজ্য সরকারের ডিএ প্রদানে বিলম্ব করার কৌশল আদালত বুঝতে পেরেছে। এই মামলা এখন আর শুধুমাত্র আদালত অবমাননা বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া আদায়ের মধ্যে সীমাবদ্ধ নেই। আদালত সম্পূর্ণ ন্যায় প্রতিষ্ঠার দিকে এগোচ্ছে, যার অর্থ হলো ডিএ সমস্যার একটি স্থায়ী সমাধান। এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের আর বারবার আদালতের দ্বারস্থ হতে হবে না। ডিএ কি আইনি অধিকার? রাজ্য সরকার বারবার দাবি করে আসছে যে ডিএ কোনো মৌলিক অধিকার নয়, কিন্তু মামলাকারী পক্ষের আইনজীবীরা জোর দিয়ে বলেছেন যে এটি একটি আইনত প্রয়োগযোগ্য অধিকার, লিগালি এনফোর্সেবল রাইট, যা মৌলিক অধিকারের সমতুল্য। এই মামলার চূড়ান্ত রায় রাজ্য সরকারের স্পেশাল লিভ পিটিশন এসএলপি খারিজ করে দিতে পারে এবং এআইসিপিআই সর্বভারতীয় গ্রাহক মূল্য সূচক অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট ডিএ দেওয়ার নির্দেশ দিতে পারে। মামলাকারী সংগঠনগুলি তাদের যুক্তি নিয়ে সম্পূর্ণ প্রস্তুত এবং তারা এই মামলায় জয়ের বিষয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী। এই মামলার চূড়ান্ত রায় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটা বড় জয় নিয়ে আসতে পারে এবং তাদের দীর্ঘদিনের যে লড়াই, দাবি পূরণ, সেটা হতে পারে। আগামীকাল এই মামলার আবার শুনানি হবে। এখন দেখার বিষয় আদালত কবে এই ঐতিহাসিক রায় ঘোষণা করে। আজ অর্থাৎ পাঁচ আট দু হাজার পঁচিশ তারিখের যে সুপ্রিম কোর্টে ডিএ সংক্রান্ত শুনানি ছিল তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।